ড্রপশিপিংটা কি? ড্রপশিপিং হচ্ছে আপনি যে কোনো প্রান্তে থাকেন, যে দেশে থাকেন, যে কোনো প্রান্তে থাকেন, সেই দেশ থেকে আপনার অনলাইনে একটা ওয়েবসাইট হইতে হবে এবং সেই ওয়েবসাইটটা আপনার হয়তো বা শপিফাই হইতে হয়, স্টোফাই হইতে পারে, ওয়ার্ডপ্রেস হইতে পারে, যেখানে আপনার সুবিধা হয়, আপনি যেখান থেকে সুবিধা মনে করেন ওইখান থেকে যে কোনো ক্লায়েন্টের প্রোডাক্ট নিয়ে সেল করা। এটা হচ্ছে মূলত শপিফাইয়ের একটি ব্যাখ্যা। যেমন ধরেন আপনি হচ্ছে বর্তমান বাংলাদেশে আছেন, আপনি হচ্ছে কানাডার প্রোডাক্ট নিয়ে অস্ট্রেলিয়াতে সেল করতেছেন, এরকম বিষয়টা। এখন কথা হচ্ছে আপনি কিভাবে সেল করলেন, সেল করবেন। আমি যেহেতু শপিফাই নিয়ে ভিডিও বানাই, ধরলাম আপনি শপিফাই একটা ওয়েবসাইট ক্রিয়েট করছেন বা একটা ওয়েবসাইট ক্রিয়েট করে ফেলেছেন অলরেডি। এখন আপনি প্রোডাক্ট কোথায় পাবেন? দেখেন, প্রোডাক্ট প্রোডাক্টের জন্য বেস্ট যে দুইটা আমার ভ্যালিড অপশন মনে হয় সেটা হচ্ছে সিজে ড্রপশিপিং এবং হচ্ছে স্পকেট ড্রপশিপিং। এই দুটো হচ্ছে আমার মূলত ভ্যালিড মনে হয়। চলেন আমি আপনাদের একটু স্ক্রিনে সিজে ড্রপশিপিংটা দেখাই।
আপনারা সিম্পলি সার্চ বারে এসে সিজে ড্রপশিপিং লিখলেই কিন্তু এটা চলে আসবে, ঠিক আছে? তো এটা আপনাদের কাছে একটু টাইম নেবে, এটা হোল্ড করতে হবে। দেন সেখানে ইনস্টলে ক্লিক করে আপনারা হচ্ছে ইনস্টলমেন্টটা চালু করে দেবেন, ঠিক আছে? এবং ইনস্টল চালু হওয়ার পরে আবার আপনাদের কাছে ইনস্টল চাবে আরেকবার। তো দেন দ্যাটস আপনারা চালু করে অথরাইজটা ক্লিক করে আপনারা অথরাইজ করে নেবেন, ঠিক আছে? অথরাইজ নেওয়ার পরে কিন্তু আপনাদের কাছে একটু মানে কয়েক সেকেন্ড নিতে পারে, দেন কিন্তু আপনাদের এখানে ব্লু মার্ক চলে আসলে বুঝতে পারবেন যে না আপনাদের কিন্তু এটা ওকে হয়ে গেছে, ঠিক আছে? দেন হচ্ছে আপনারা যেই প্রোডাক্ট আপনারা খুঁজতে চান সব প্রোডাক্ট কিন্তু এখানে লিখতে পারেন। আমরা একটা ডগ ওয়াটার পট আমরা একটা খুঁজবো এখানে, ঠিক আছে? দেখি আমরা ডগ ডগ ওয়াটার পট লিখে সার্চ করলাম। দেখেন এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট চলে আসলে, অনেকগুলো প্রোডাক্ট কিন্তু চলে আসছে, ঠিক আছে? আমরা যেই প্রোডাক্ট নিয়ে কাজ করবো সেই প্রোডাক্টটা কিন্তু এখান থেকে চাইলে এক ক্লিকে লিস্টিং করতে পারি। সো প্রোডাক্টের উপর ক্লিক করে দেখেন এখানে লেখা আছে লিস্ট। দেন হচ্ছে এখানে আপনারা যা যা লাগে যাবতীয় লেখাগুলো লিখে কিন্তু আপনারা ওয়েবসাইটে ডিরেক্ট এই লিস্ট ইট নাও শেষে যেটা বাটনটা আছে ওইখানে ক্লিক করলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এটাই কিন্তু সিজে ড্রপশিপিং। আমরা স্পকেট যেটা আছে ওইটা আমরা এই ভিডিওতে দেখাইলাম না, ঠিক আছে? আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন।
এখন ধরেন আপনার প্রোডাক্ট লিস্টিং শেষ, আপনার ওয়েবসাইটও ক্রিয়েট করা আছে, এখন that's why এরপর আসলো মার্কেটিং। আপনি মার্কেটিংটা কোথায় করবেন? এখন মার্কেটিং এর জন্য বেস্ট এই টাইমে যে বেস্ট ওয়েটা হচ্ছে সেটা হচ্ছে ফেসবুক এবং টিকটক। আপনারা বলতে পারেন টিকটক কেমন বেস্ট ওয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হয়। আমি বলতেছি ভাই, কারণ টিকটকে আপনি যদি কয়েকটা ভালো ভালো প্রতিদিন চার পাঁচটা করে ভিডিও ছাড়েন, সেক্ষেত্রে আপনার পেইড মার্কেটিং এর প্রয়োজন আপনার না হবে না। আপনি যদি ফ্রি মার্কেটিং করেও আপনি চাইলে কিন্তু সেইখান থেকে সেল জেনারেট করতে পারবেন। আপনি ডিরেক্ট আপনার ওয়েবসাইটের প্রোডাক্টের লিঙ্কটা এনে দিবেন, লিঙ্ক থেকে ডিরেক্ট আপনি কিন্তু সেল জেনারেট করতে পারবেন। এটা কিন্তু অনেক ইজি। আপনি চাইলে রেগুলার তিন চারটা করে ভিডিও আপলোড করতে পারেন। আপনার হচ্ছে ধরেন ইউনাইটেড স্টেটে প্রোডাক্ট সেল করবেন, ওইখানে রেগুলার আপনি ভিডিও আপলোড করতে থাকবেন নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে। এটা কিন্তু অনেক ইজি। টিকটক, ইনস্টাগ্রাম এগুলো কিন্তু আপনি চাইলে রিলসের মাধ্যমে সেল জেনারেট করতে পারেন। এবং ফেসবুকে করলে আপনার অবশ্যই অ্যাডস ক্যাম্পেইন করতে হবে। ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম যেখানেই বলেন আপনার কিন্তু অ্যাডস ক্যাম্পেইন করতে হবে। আপনি চাইলে ফ্রি মার্কেটিংটাও করতে পারেন।
এখন একদম লাস্ট যে স্টেপটা সেটা হচ্ছে যে আপনার সবকিছুই শেষ। এখন বিষয়টা হচ্ছে আপনি কীভাবে আপনার কাছ থেকে মানে আপনার কাছে যে অর্ডারটা করবে ওইটা আপনি আবার সাপ্লায়ারের কাছে কেমন অর্ডারটা কনফার্ম করবেন। এটার জন্য কিন্তু অনেক প্লাগইন আছে Shopify, এই জন্য কিন্তু Shopifyটা আপনার সবাই ইউজ করে। যার মধ্যে উদাহরণস্বরূপ একটা হচ্ছে অটোডিএস। চাইলে আপনি অটোডিএস দিয়ে ডিরেক্ট কানেক্ট করে দেন হচ্ছে আপনি কিন্তু ডিরেক্ট অর্ডার নিতে পারবেন, কিন্তু এক ক্লিকে। চাইলে আপনার অটোমেটিক আপনার এখানে সেল আসবে, এখান থেকে আবার সাপ্লায়ারের কাছে অর্ডারটা চলে যাবে, সে কিন্তু প্রোডাক্টটা ডেলিভারি করে দেবে। এখান থেকে আপনি মাধ্যম হিসাবে আপনি হচ্ছে আপনার যেটা আর কি বেনিফিট বা আপনার যেটা সেল জেনারেট করে আপনি যে টাকাটা পাচ্ছেন ওইটা কিন্তু আপনি তাহলে অটোমেটিক পেয়ে যাচ্ছেন। এবং বাংলাদেশের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা বিষয় সেটা হচ্ছে পেমেন্ট গেটওয়ে। বাংলাদেশে আসলে জন্ম নেওয়াটাই অনেক বড় ভুল। তো এখানে কিন্তু কোনো ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে নেই, এখানে কিন্তু আপনাদের অনেক প্যারা খাইতে হয়। সো এটার জন্য অনেকে অনেক হয়তো বা সাজেস্ট করতে পারে পেপাল, স্ট্রাইপ, কিন্তু আমি বলি ভাই দেখেন পেপাল যদি আপনি দুই তিনবার মনে করেন যে লগ ইন লগ আউট করেন বাংলাদেশ থেকে চলে যায়, খুব সহজেই চলে যায়। আবার স্ট্রাইপও দেখা যায় সেম কাহিনী করে, মাঝে মধ্যে স্ট্রাইপও এই কাহিনীটা করে। এবং লাস্টলি যেটা আছে সেটা হচ্ছে Shopify অফিসিয়াল যেটা পেমেন্ট গেটওয়ে, ওটা কিন্তু যাওয়ার কোনো সম্ভাবনা নাই, থাকলেও এক পার্সেন্ট আছে। ওইখানে আপনার একটা এলএলসি বা এলএলডি অ্যাকাউন্ট থাকলে কিন্তু আপনি কানেক্ট করে ডিরেক্ট কাজ করতে পারবেন। সো এটা আপনাদেরকে খুলে নিতে হবে। তো এটাই হচ্ছে আর কি প্রপার একটা ধারণা দেওয়ার ট্রাই করলাম। আর নেক্সট টাইম হয়তো ওয়েবসাইট নিয়ে একটা ভিডিও বানাবো, কেমনে আপনি কেমনে আপনি একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে পারেন Shopify এ। সো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনারা সবকিছু সুন্দরভাবে বুঝতে পারেন।